হ্যালো ফ্রেন্ডস, আজ আমি পুজো করব। তো চলো, আজ সংক্রান্তি বৃহস্পতিবার, তাই এখানে লক্ষ্মী পুজোর জোগাড় করে নিয়েছি, দেখতেই পাচ্ছ আলপনা দিয়ে। আর এই যে মনসা মন্দিরে চলে এলাম, আলপনা দিয়ে সব কিছু রেডি করে নিয়েছি। তারপর আমি পুজো শুরু করব। তো মন্দিরটা কেমন সাজিয়েছে এটা একটু দেখিয়ে দিচ্ছি। মাটিতে দিয়েছি দুধ কলা আর চিঁড়ে প্রসাদ করেছি। তো দেখতেই পাচ্ছ আজ সংক্রান্তি, তাই চিঁড়ে প্রসাদ দিয়ে পুজো দিতে হয়। আর ওই সাইডে নারকেল রয়েছে, ওইটা ফাটিয়ে ওই নারকেলের জলটা ঘটে দিয়েছি, দুধ দেবো ঘটে। তো আমি ধুনোটা দিয়ে দিচ্ছি। আজ সংক্রান্তির বৃহস্পতিবার, সেই জন্যই ধুনোটা দিয়ে দিচ্ছি। তারপর পুজো শুরু করব। আর ধুনাটা বেশি করে দিয়ে দিচ্ছি, তারপর বাতাস করে দিচ্ছি যাতে একটু আগুনটা ভালো করে হয়ে গেলে ওই ধুনোটা পুড়ে যায়, ভালো ধোঁয়াটা চারিদিকে ছড়ায়। আর প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি, আর ধূপ সব কিছু জ্বালিয়ে নিচ্ছি, সব কিছু জ্বালিয়ে রেখে দিলাম। তো এইবার আমি পুজো করব। প্রথমে আমি বাবা মহাদেবের পুজো করব, তারপর ওই যে সাইডে হাতি ঘোড়াগুলো রয়েছে, মা কালীর ফটো রয়েছে, ওইগুলো আমি আগে পুজো দেব, তারপর মা মনসার পুজো দেব। তারও আগে পুজো করে নিয়েছি, শ্রীহরির মঞ্চ রয়েছে সেখানে পুজো করলাম, তারপর লক্ষ্মী ঠাকুরের পুজো করলাম, তারপর এখানে এসেছি পুজো করতে। তো সবার লাস্টে আমি এই মনসা মায়ের পুজো করি। প্রত্যেক সংক্রান্তিতে মা পুজো দেয়, আমি পুজো দেইনি, কারণ আমার দীক্ষা নেওয়া হয়নি, সেই জন্য আমি দিতে খুঁজি না আর দিতেও চাই না। তো কী করব, মায়ের অসুবিধের জন্য, আর বাবা বাড়িতে নেই, ব্যবসায় গেছে, সেই জন্য আমাকে পুজোটা দিতে হচ্ছে। তো কিছু করার নেই, মা আমার হাতেই পুজো নেবে হয়তো, তাই আমাকেই পুজো দেওয়া করাচ্ছে। তো আমার যা রান্না করছে আমি পুজো করছি এই পাশে। আজকে কিন্তু মায়ের সব কিছু ভালোভাবে জোগাড় করতে পেরেছি, দুধও ম্যানেজ করা হয়েছে, এবং কি কলা বাড়িতে ছিল না, অন্যদিন বাড়িতে সবসময় কলা থাকে, তো আজকে ছিল না, সেই জন্য পাশের বাড়ি থেকে চেয়ে এনেছিলাম। তো ওদেরও ছিল না, ওরা বাজার থেকে কিনে এনে আমাকে দিয়ে গেছে। তো একটাই জবা ফুল পেয়েছি মায়ের, আর একটাই বেল ফুল দিয়ে পুজো দিচ্ছি। আর চারপাশে ঘুরেছি কিন্তু কোথাও জবা ফুল পাইনি। তো আজ সংক্রান্তি, তাই মায়ের দয়ায় একটাই জবা ফুল পেয়েছি। তো মায়ের তো আজ সংক্রান্তি, তো জবা ফুল দিয়ে পুজো দিতে হবে, তাই একটাই ফুটেছিল আমাদের গাছে, তাই একটা ফুল দিয়ে আমি পুজো দিয়ে দিচ্ছি। আর বাকি বাদ সব টগর ফুল পেয়েছি, সব ওই ফুল দিয়ে সব ঠাকুরকে পুজো দিয়েছি। ওই সামনে যে কালী ঠাকুর আছে ওকেও জবা ফুল দিতে পারিনি, ওই সাদা ফুল দিয়ে পুজো দিয়ে দিয়েছি। আজকে কোনো ভিডিও করার কোনো ইচ্ছে ছিল না, যেহেতু অনেক দেরি হয়ে গেছে পুজো করতে। তো আমার সাড়ে বারোটা একটা বেজে গিয়েছিলো পুজো করতে, সব কিছু লাতা ঝাঁটা দিতে, সব কিছু ওই মাজা ধোয়া করতে করতেই সময় চলে গেছে, তাই ভাবলাম যে ভিডিও করব না। তারপর ভাবলাম যে এত কষ্ট করে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে ওই আলপনা দিয়ে সব কিছু আমি জোগাড় করলাম, পুজোটা দিচ্ছি, তোমাদেরকেও একটু শেয়ার করি আজ সংক্রান্তির পুজো।
আগের বারও সংক্রান্তিতে তোমাদেরকে পুজোর ভিডিও দিয়েছিলাম, এবারও তো অনেকটাই দেরি হয়েছিল, তাই ভাবলাম যে দেরি হয়েছে তো কী হয়েছে, দেরি তো হয়েইছে, তো দেরি হয়েছে যখন আর একটু নাই দেরি হবে, তোমাদেরকে তো আমি মায়ের ভিডিওটা দিতে পারবো। তো যাই হোক, পুজো আমার অনেকটাই কমপ্লিট হয়ে এসেছে। প্রত্যেকটা ঠাকুরের মাথায় একটা একটা করে ফুল চাপালাম যতগুলো আছে। ওই হাঁসের মাথাও আমি দেই, ওই নাগ দেবতা আছে, নাগ দেবতার মাথাও ফুল চাপাই। ঘটের সামনে দেখতে পাচ্ছি ছোটো ছোটো দুটো হাতি আছে, ওর মাথায়ও ফুল চাপিয়েছি। তারপর প্রদীপটা একটু ঘুরে নিচ্ছি, তারপরে ওই ধূপটা আমি ঘুরিয়ে নিয়েছিলাম। আর ওই যে ধুনোটা ভালো করে দিয়ে দিচ্ছি, যেহেতু আজ সংক্রান্তি আর বৃহস্পতিবারও আছে, দুটো যোগ, তাই আমি ওই ভালো করে ধুনোটা ভালো করে ঘুরিয়ে দিচ্ছি চারিদিকে। পুজো করা কমপ্লিট হয়ে গেছে, এইবার শঙ্খ আর ঝাঁঝ বাজালেই হয়ে যাবে। তো এবার আমি শাঁখটা বাজিয়ে নিই। বন্ধুরা দেখতেই পাচ্ছ পুজো কমপ্লিট হয়ে গেছে, নাগ দেবতার মাথায় ফুল চাপিয়েছে, ওটাই তোমাদেরকে একটু দেখিয়ে দেবো। তারপর প্রসাদি থালাটা নিয়ে চলে যাব, সবাইকে প্রসাদ দিতে হবে। তো বাবাইকে প্রসাদ দেবো, প্রসাদি থালা নিয়ে চলে এসেছি। তো তার আগে একটা নারকেল টুকরো খেয়ে নিয়েছে। বাবাইকে দেওয়ার পর বাড়ির সবাইকে প্রসাদ দেবো। তো ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই পাশে থেকো। টাটা।